হচ্ছে পুরানো ব্যবস্থার কার্যালয় অভিমুখে যাত্রা করছিলাম। আপনারা মাত্রই দেখতে পেলেন পুলিশ কিভাবে আমাদের উপর নির্লজ্জের মতো আক্রমণ করলো।
বেশ কয়েকজন পুলিশ সদস্যের উপরে কিন্তু এখানকার শিক্ষার্থীরা হামলা করেছে। আমরা কিন্তু এমনটা এখান থেকে আহ, একজন পুলিশ সদস্যের কাছ থেকে শুনতে পেয়েছি এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু একজন পুলিশ সদস্যকে কিন্তু আহ, শোয়ানোর ব্যবস্থা করছে এবং এবং তাকে কিন্তু সুস্থ করে তোলার ব্যবস্থা করছে। আমরা কিন্তু এমনটা এখান থেকে দেখতে পাচ্ছি। এখানে দুজন পুলিশ কিন্তু খুব গুরুতরভাবে আহত হয়েছে এবং পুলিশ কিন্তু তাদের সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে কিন্তু তাকে সুস্থ করার চেষ্টা করছেন এবং আমরা দেখতে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বেশ কয়েকজন পুলিশ সদস্য কিন্তু আহত হয়েছে, এমনটাই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আপনারা সরাসরি ভিডিওটি দেখতে থাকুন এবং সবাইকে দেখার সুযোগ করে স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন।
ভাই মুখ করান, মুখ করান। ভাই গাড়ি নিয়ে যান। ভাই ভাই ছায়া নেন, ভাই ছায়া নেন, ছায়া নেন।
প্রিয় দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি তিনি কিন্তু খুব গুরুতরভাবে আহত হয়েছেন এবং এই পুলিশ সদস্যের নাম কিন্তু এখানে রায়হান দেওয়া আছে, আমরা কিন্তু এমনটা এখান থেকে দেখতে পাচ্ছি এবং তিনি কিন্তু খুব গুরুতরভাবে আহত হয়েছেন। আমরা আমরা এখান থেকে যেমনটা জানতে পারলাম, এখানে যারা বিক্ষোভ মিছিল নিয়ে এসেছিলেন তাদের কিন্তু বেশ কয়েকজন পুলিশ সদস্যের উপরে হামলা করেছে। আমরা কিন্তু এমনটা এখান থেকে অন্যান্য যে পুলিশ সদস্য আছে তাদের কাছ থেকে কিন্তু আমরা এমনটা জানতে পেরেছি।
পুলিশের উপরে এই জনগণ করছে। এই জনগণ, এই পুলিশ গণবিরোধী পুলিশ, এই পুলিশকে পতন করতে হবে।